পরিশ্রম কাকে বলে সত্যি এতদিনে বুঝতে পারছি। আসলে কি বলতো, কোনো দিন তো চেহারা কমানোর কথা ভাবিও নি, কোনো দিন এত পরিশ্রম সকালবেলা উঠে করিও নি। হ্যাঁ, মাঝখানে একটু হাঁটতে যেতাম, কিন্তু তাও ওই যে আলিস্য করে শুয়ে থাকতাম, যেতাম না। আজকে সকালবেলা এক্সারসাইজ করে আসার পর থেকে প্রচণ্ড পায়ে টান লেগে গেছে, জানো না, এত পা যন্ত্রণা করছিল, কিন্তু এসে তো বসে থাকলে হবে না। এসে আজকে খুব তাড়াতাড়ি সব কাজগুলো সেরে নিয়েছি। সকালের বাসি আসি কাজ যা ছিল সব সেরেছি, কিন্তু স্নানও করিনি, পুজোও দিইনি। তো তোমাদের দাদাভাই গোপালকে তুলে খেতে দিয়ে গেছিলো, আর আমি এই কাজকর্ম সেরে একটুখানি বসলাম। আর আজকে ছাতুটা আমার খেতে অনেকটা দেরি হয়ে গেছে। একবার কাজ করতে থাকলে তখন আর নিজের খাওয়া দাওয়ার কথা মাথায় থাকে না। সমস্তটা হাতের কাজগুলো সেরে এসে তারপরেই ছাতুটা নিয়ে বসেছি। একটু দেরি হয়ে গেলে বটে, কিন্তু তাও চলো আরাম করে বসে একটু খেয়ে নিলাম।
সকালবেলার থেকে একটুও টাইম পাইনি, এক টানা সব কাজগুলো করেছি, তারপরে ছাতুটা খেলাম, তো খেয়ে দিয়ে 10 মিনিট মতো বসে রইলাম। তার মধ্যে সকালবেলায় দেখো আজকে কাজ করতে করতে সব করে দিয়েছি, মানে বাসি আসি কাজ যা থাকে, ঘর পরিষ্কার করা বাকি আছে, ওই যে বিছানা ঝাড়া হয়নি এখনও, বিছানা ঝাড়বো, সব রোদ্দুরে দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে কাজে যাওয়ার সময় কম্বল দিয়ে গেছে ছাদের ওপরে। আর এখানে দেখো এখন ডিম সেদ্ধ বসাবো, এগুলো সবই সকালবেলায় রেডি করে রেখেছি। চাল ধুয়ে রেখেছি, ভাত করব, ডিম সেদ্ধ করব, তারপরে এদিকে ছোলা সেদ্ধ, ছোলা সেদ্ধটাও আজকে করা হয়ে গেছে, কারণ মেয়ে পড়তে গেছে, এসেই তো খিদে পেয়ে যাবে, হেঁটে গেছে হেঁটে আসবে, সেই স্টেশন গেছে। আমাদের বাড়ির থেকে ঠিক মতো হাঁটলে আমাদের স্টেশন ধরো 25 মিনিট মতো লাগে, কি আধ ঘন্টাই ধরো, হেঁটে যাবে হেঁটে আসবে। তো এখন ডিম সেদ্ধ বসাবো। আর আজকে এখানে দেখো 6টা ডিম নিয়েছি, দুটো তো আমি আর মেয়ে এখন খাবো সকালবেলায়, আর 4টে থাকবে দুপুরবেলা। আজকে ডিম রান্না করব। অনেক দিন ধরে মেয়ে বলছে কি যে মা ডিম খাই না।
তোমাদেরকে
আগেও দেখিয়েছি না যেরকমভাবে আমি ডিম কষানো রান্না করি, ডিম কষানোটা যেটা শুধু আলু ছাড়া একদম মানে একটু মশলা তেল ঠেল দিয়ে। তো কালকে রাত্রিবেলা মেয়ে বলছে মা অনেক দিন না ওই ডিম কষানোটা খাই না, তাই আমি বললাম দেখ ওইভাবে তো আর খাওয়া যাবে না, তাহলে করা না করা এত কষ্ট করা তাহলে বেকার। হ্যাঁ ডিম কষানো করবো, কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর অল্প করে তেল দিয়ে ডিম কষানো আমি বানিয়ে দেবো। সেই কারণে ডিম একটু বেশি করে সেদ্ধ বসিয়েছি, যাতে তোমাদের দাদাভাইয়েরও আবার রাতে হয়ে যায়। আর সবজি বলতে কালকের বাঁধাকপির তরকারি আছে, পালং শাকের তরকারি আছে, আর একটু মেথি শাক ভাজা করব। মেথি শাকটা আমার মানে খুব ভালো লাগে, মানে প্রত্যেক দিন হলেই আমার বেশ ভালো হয়। মেথি শাক এক আটি আছে, সেদিন তো দু আটি এনেছিল তোমাদের দাদাভাই, এক আটি রয়েছে, ওটা ভাজা করব। ব্যাস রান্না বান্না এখন করব না, এদিকে সব কাজই হয়ে গেছে। অল্প কটা জামা কাপড় কেচে রেখেছি, মেলতে যাওয়ার টাইম পাইনি, মেলতে যাব। আগে ভাবছি এখন বিছানাটা ঝেড়ে ঘরটা গুছিয়ে নিই, সোফার বালিশ টালিশ সব রোদ্দুরে দিয়ে দিয়েছি, ওগুলো গরম হয়ে গেছে, তুলে নিয়ে চলে আসবো। মিষ্টুকে পরিষ্কার করব, মিষ্টুকে খেতে দেবো, এই ঘরের কাজগুলো করি 11টার মধ্যে। আর এই যে এখানে যে ছোলাটা সেদ্ধ করে রেখেছি, এটার মধ্যেও শসা, পেঁয়াজ, গাজর, টমেটো সব কুচি করে ওটার মধ্যে দিয়ে রাখি, যাতে মেয়ে আসলে মাখিয়েই খেয়ে নিতে পারে।
তার মাঝখানে ডিম সেদ্ধটাও হয়ে যাবে। তোমরা কালকে অনেকেই বলেছো যে দিদিভাই তুমি সাদা তেলটা খাবে না, তা সাদা তেলের বদলে কি তেল খাওয়া যায় এটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আমি এরপরে যখন তেলটা আনবো তখন আমি ওই তেলটাই নিয়ে আসবো। সাদা তেলও আমি একদম অল্প অল্প করে দিচ্ছি। আমি আরও সর্ষের তেল দিয়ে রান্না করছি না, কারণ সর্ষের তেলটা এমনিতেই ভারী হয় আর সর্ষের তেলে এমনিই একটু ফ্যাট থাকে। সাদা তেলে শুনেছি আমি ফ্যাটটা কম থাকে, তো সেই কারণে সাদা তেল দিয়েই করছিলাম। তো তোমরা কালকে অনেকেই এই কথাটা বলেছো যে দিদিভাই সাদা তেল দিয়ে করো না, একটু বলো, হ্যাঁ একটা তেলের নাম বলো যেটা খুব ভালো হবে, ওই তেলটাই আমি তাহলে নিয়ে আসবো এর পরের বার। তো চলো এবারে আমি কাজে হাত দিই। রান্নাঘরটার আজকে সব পরিষ্কার, দাঁড়াও দেখাচ্ছি। আজকে রান্নাঘরটার আমার সবই পরিষ্কার। ও এই কাপড়টা মেলা হয়নি। আজকে রান্নাঘরটার আমার সবই পরিষ্কার হয়ে গেছে, একদম সব রান্নাঘর পরিষ্কার করা। সকালবেলায় এই কাজের মাঝখানে মানে এসেই আজকে আর বসিনি, এক গ্লাস জল খেয়ে সঙ্গে সঙ্গে কাজ করে ফেলেছি। কারণ আমার এই রান্নাঘরের কাজটাই না রাত্রিবেলায় করে এত ছড়ানো থাকে, আর সকালবেলায় উঠে চলে যাই এক্সারসাইজ করতে, আর তারপরে ইচ্ছে করে না, মানে পুরো ছড়ানো থাকে। সেই কারণে আজকে এসে আর বসিনি, এসে এক গ্লাস জল খেয়েই পুরো রান্নাঘরটাকে আগে গুছিয়ে নিচে দেখো বাসন কোসন সব গোছানো হয়ে গেছে। আর আজকে ঘরবাড়ি বেশি নোংরাও নেই, এদিকেও সব পরিষ্কার, শুধু এখন সোফাটা ঝাড়বো আর বিছানাটা ঝাড়বো। বিছানার বালিশগুলো দিয়েছি ওই যে যেখানে সেদিনকে তোমাদের দেখালাম না যে আমার জায়ের ওই জায়গাটায় যেইটা পেতেছে আমার যা, তো ওখানটাতেই দিয়েছি। ঠিক আছে চলো এইবার আমি কাজ করি, এদিকের একটুখানি কাজ করি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে তারপরে আমি ঘরটা গোছাতে যাই।
কিছু মানুষ আছে জানো তো, সত্যি মানুষের ভালো একদম সহ্য করতে পারে না। দেখো আমরা যারা ক্রিয়েটাররা, আমরা যারা ভিডিও বানাই, সব কিছু কিন্তু আমরা ভিউর জন্য করি না। হ্যাঁ, এটা বলতে পারো যে সত্যি কথাই আমি কিন্তু চেহারা কমানোর কথা কোনো দিনও ভাবিনি, বিশ্বাস করো। কিন্তু এটাও সত্যি কথা, আমি কিন্তু ভিউর জন্য কিছুই করছি না। আমাদের আর কত বড় চ্যালেঞ্জ যে আমরা লাখ লাখ মিলিয়ন ভিউর জন্য কিছু করব এত কষ্ট করে। আর বুঝতেই পারো একটা ডায়েট করতে গেলে কিন্তু খরচাটাও কম হয় না। আমরা তো মাছে ভাতে বাঙালি, একটু আলু সেদ্ধ ভাত একটু মাছ ভাত হলেই তো আমাদের হয়ে যায়। কিন্তু ডায়েট করতে গেলে খরচাটাও তো আর তার সঙ্গে আছে। এই ডায়েট করার একমাত্র মানে কারণ হচ্ছে, তোমাদের বলবো একমাত্র কারণ না, কারণ আছে দুটো। একটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আমাদের বাড়িতে না মানে একটা অনুষ্ঠান আছে নিজেদের মধ্যেই, বুঝেছো, সেই একটা ব্যাপারের জন্য। আর দ্বিতীয় নম্বর কথা, আমরা খুব শিগগিরই হয়তো আমরা আমাদের দেশের বাড়ি যাব, ত্রিপুরাতে যাব, বুঝেছো। এটা আমরা কবে যাব না যাব, কবে টিকিট করব, সবই তোমাদের বলবো। আমাদের বাড়িতে সবাই পুরো ফ্যামিলি মিলে আমাদের এটা প্ল্যান হয়েছে। দেখো আমি আর তোমাদের দাদাভাই কোনোদিনও যাইনি, আমার শাশুড়ি মা গেছিলেন, আর আমার দেওর আর জাওরা গেছিলো, কিন্তু আমরা কোনোদিনও যাইনি। তো তোমাদের দাদাভাইয়েরও খুব ইচ্ছে আর আমাদেরও সবার খুব ইচ্ছে যে আমার শাশুড়ি মা সুস্থ থাকতে থাকতে যাতে আমরা একবার দেশের বাড়িতে ঘুরে আসতে পারি। আর সত্যি কথা বলতে ওখানে আমাদের শ্বশুরমশাইয়ের অনেক জায়গা জমি আছে। তো দেখা যাক সেগুলো কি হয় না হয়। দেখো, কাজের জন্যও যাওয়া, ঘোরার জন্যও যাওয়া। অনেক আগে থাকতেই তোমাদের খবরটা দিলাম। তো এই কারণে দেখো, ভাইয়ের বিয়ের সময় তখন কিছু করিনি সত্যি, তখন এতটা চেহারা ভারী ছিল না। আর সবথেকে বড় কথা কি জানো, আমি দিন দিন দেখছি এত পরিমাণে আমি ফ্যাট হয়ে যাচ্ছে আমার শরীরে, আমার কাজকর্ম সংসারের করতেও না খুব কষ্ট হচ্ছে। দিনের শেষে গিয়ে যখন আমি একটু শুচ্ছি বসছি, আমি বিছানার থেকে পা নামাতে পারছি না। তোমাদের দাদাভাই সমানে এক কথা বলছে যে এক্সারসাইজ করো, এই তো বাড়ির চার দেয়ালের মধ্যে যেটুকুনি কাজ সারাদিন সেটুকুনি করো, বাইরে তো বেরাও না তাই জানো না, এই এখন তোমার এই বয়স, আর বয়সে তুমি কি করবে। সত্যি এগুলো অনেক কিছু চিন্তাভাবনা করে তারপরে সত্যি কথা মেয়ে ডায়েট আরম্ভ করেছিল, মেয়ে এক্সারসাইজ আরম্ভ করেছিল। তো মেয়ের সাথে সাথে আমিও আরম্ভ করেছি। কারণ দেখো, ঘরের মধ্যে মেয়েটা খাবে না, আমি তোমাদের দাদাভাই একদম তেলে ঝোলে রান্না করে করে খাবো। তো সেই কারণেই ভাবলাম চলো মেয়ের সাথে সাথে আমারও হয়ে যাবে। আর কথা রইল এক্সারসাইজটা, সেটা না একটু করেই নিলাম নিজের শরীরের দিকে তাকিয়ে, কিন্তু ভিউর জন্য না, বিশ্বাস করো। তো কিছু মানুষ আছে জানো তো, ওই যে বললাম না যে তারা মানে কারোর ভালোটা সহ্য করতে পারে না, কিছু একটা করতে গেলেই একটা না একটা খোঁচা দিয়ে কথা তাদের বলতেই হবে। তো আমিও ঠিক করেছি, আমাকে একজন কমেন্ট করেছে, এক দিদিভাই কমেন্ট করেছে, বলেছে পারবি তো না চেহারা কমাতে, এই তো হাতির মতো চেহারা, কিন্তু সত্যি আমি তোমাকে কমিয়ে দেখাবো। দেখো, মুখে বলে কোনো লাভ নেই, কাজে করে দেখাতে হবে। শুধু তুমি না জানো তো, এটা আমাকে এখানেও অনেকে বলেছে যে এত সহজ না চেহারা কমানো, কিন্তু সত্যিই সহজ না। কিন্তু দেখো, সহজ কাজগুলোকেই মানে কঠিন কাজগুলোকেই তো একটু করা উচিত, তাই না? কারণ সবসময় তো আমরা সহজ কাজগুলোকেই করি, কঠিন কাজগুলো যদি জীবনে কোনোদিনও না করি তাহলে বুঝবো কীভাবে? সেই কারণেই ভাবলাম চলো একবার চেষ্টা তো করি, 3টে মাস হাতে টাইম নিয়েছি, 3টে মাসের মধ্যে কিছু তো রেজাল্ট পাবো। আর সবথেকে মানে আমার কাছে একটা মানে কি বলবো আনন্দের কথা, আমার যা ওজন ছিল সেটা তোমাদের আমি এখন বলবো না, আমার ওজন আরও কমুক তারপরে তোমাদের বলবো। আমার যা ওজন ছিল আমি 5 দিনে কিন্তু 1 কেজি ওজন কমিয়েছি, এটা আমার কাছে অনেক বড়। আমি যদি এই এক্সারসাইজটা না করতাম, এই ডায়েট ফলোটা না করতাম, তাহলে কি বলো আমার এই 1 কেজি ওজনটা বাড়তো বই, কমতো কিন্তু না, আমার কিন্তু বাড়তোই। কারণ আমরা যা তেলে ঝোলে রান্নাবান্না খাই, এটাতে নিঘাত আমাদের বাড়বে, বাড়বে বই কমবে না।
তো যাই হোক, এটাও আমারও চ্যালেঞ্জও রইল, আমি তোমাদের কমিয়েই দেখাবো। কারণ দেখো আমি তো সুস্থ থাকলে, যদি একদম সুস্থ থাকি, বেঁচে থাকি, ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর যদি কিছু হয়ে যায় তাহলে তো আর তোমরা জানতেও পারবে না। কিন্তু যদি আমি সুস্থ থাকি তোমাদেরকে আমি আমার চেহারা কমিয়েই দেখাবো, ঠিক আছে? এটাও আজকে তোমাদের কথা দিলাম। হ্যাঁ, তবে এটা ভেবো না যে এটা ভিউর জন্য, আমার এমন কোনো লাখ লাখ ভিউ হয় না যার জন্য আমাকে এত পরিশ্রম করতে হবে। কারণ এটা না করলেও আমার চলে যায়। কারণ আমার এই এক্সারসাইজ দেখার থেকে তোমরা আমার কাজকর্মটা বেশি পছন্দ করো, আর এই কাজকর্মটা দেখানোর জন্য আমাকে তো সুস্থ থাকতেই হবে। যাই হোক, দেখো অনেক কথা বলতে বলতে ঘরটা গুছিয়ে নিলাম। আর এই যে তোমাদের দাদাভাই সকালবেলা গোপালকে দিয়ে ঠাকুর ঘর পুরো মুছে দিয়ে গেছে। আজকে তো আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, ধোয়া ঠোয়া সমস্ত কিছু সকালবেলা হয়ে গেছে। আর সকালবেলায় বিছানা কাঁথাগুলো রোদ্দুরে দিয়েছি। এই দেখো এইখানে বালি মানে কম্বলটার কাঁথাটা দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো ঠিক করেছি তোমাদের দাদাভাইকে এই মাসেরই শেষের দিকে আমার ইউটিউব পেমেন্টটা ঢুকলে তোমাদের দাদাভাইকে আমি একটা কম্বল কিনে দেবো। কবের থেকে বলছি চলো না একটা সিঙ্গেল বেডের কম্বল কিনে নিয়ে আসি, কিন্তু কিছুতেই যাবে না। আমি ঠিক করেছি চলো আমিই এনে দেবো, এখন কিছু বলবো না, আমিই দেবো এনে। যাই হোক, দেখো এখানে বালিশগুলো রোদ্দুরে দিয়েছি, আমার জায়েরও বালিশ আছে আর আমারও বালিশগুলো আছে। ভালোই গরম হয়ে গেছে, একটু পরেই তুলে নেব। মেয়ে আসেনি, ওদিকে আমার সব কাজ হয়ে গেছে, তো ভাবলাম একটু রোদেও দাঁড়াই, ঘরের ভেতরে খুব ঠান্ডা লাগছে, একটু রোদ্দুরও পোয়াই, সাথে সাথে একটু বালিশগুলোকেও একটু উল্টো করে দিই। তার মধ্যেই করতে করতে এই দেখো আমার যা সেদিনকে যে আমলকিগুলো শুকাতে দিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। তো এই দেখো এখানে একটু রোদ পোয়াতে পোয়াতে ওই যে মেয়ে চলে এসেছে। আমার মেয়ে তো এখন দোকান বাজার সমস্ত কিছু করা শিখে গেছে, বড় হয়ে গেছে তো, তাই না? আর আমি সত্যি কথা আমি মেয়েকে সব কিছু শেখাই যাতে কোনো কিছুতেই আমার মেয়ে আটকে না থাকে। দোকান থেকে বাজার থেকে করা থেকে শুরু করে সব কিছু পরিপাটি যেন ও সব কিছু করতে পারে। এমনকি আমি ঘরের কাজকর্ম, তোমরা অনেকেই বলো না যে মনা কোনো কাজ করে না, মেয়েকে বলতে পারো না, এত বড় ধাড়ি মেয়ে বসে থাকে। না গো, অনেক কাজ করে, কিন্তু আমার মেয়ের কাজের ভিডিও আমি তোমাদের দেখাই না। আমি ওকে সব দিকেই এক্সপার্ট করব যাতে ওর কোনো দিকেই কোনো অসুবিধা না হয়। এই দেখো আমার জায়ের গাছের কথা তোমাদের বলেছিলাম না, ভুলেই যাই ভিডিওতে দেখানোর কথা। এই দেখো আমার জায়ের গাছগুলো কি সুন্দর হয়েছে না, ওরটাও খুব সুন্দর হয়েছে। ওর ঘরের পেছনের দিকে আরও গাছ আছে। চলো মেয়ে চলে এসেছে, আমার তো এদিকে সব কাজকর্ম শেষ, শুধু ঘরটা একবার ঝাড় দেবো আর মুছবো। আর এই দেখো মেয়ে নিয়ে এসছে আজকে ফল, ওর বাবা 100 টাকা ওকে দিয়ে গেছিলো, বলেছিল তোর যা ইচ্ছে হয় সেটা খাবি। তবে এখন তো মেয়ে ফুচকা বলো, বিরিয়ানি বলো, চাউমিন বলো সবই বাদ দিয়ে দিয়েছে। তো আসার সময় হাতে করে দেখি ফল নিয়ে এসেছে, আমাকে বলেই গেছিলো যে মা কী কী ফল ভালো হবে। তো আমি বললাম তোর যেটা খাওয়ার ইচ্ছা সেটা নিয়ে আসবি। দেখো এখানে দুটো আপেল, দুটো কমলা লেবু, দুটো পেয়ারা সব নিয়ে এসছে। তো এখন ফলগুলোকে একটা আপেল বার করে রাখলাম, আমরা সকালবেলা একটু খাবো বলে। আর এই পুরো ফলটাই আমি ঠাকুর ঘরে রেখে দিয়ে আসবো। প্রত্যেক দিন ঠাকুরকেও একটা করে দেওয়া হয়ে যাবে, আর আমার আর মেয়ের দুজনেরই খাওয়া হয়ে যাবে। আসলে কি বলতো, মেনটেন করেই আমরা খাওয়া দাওয়া করি, একটা ফল আমরা দুজনে মিলে খাই। কারণ দেখো দুজন ডায়েট করতে গেলে সংসারের খরচাটাও বেশি, সেই কারণে আমরা এইভাবেই অ্যাডজাস্ট করে করি। একটা শশা কাটলে সেটাকে দুজন হাফ হাফ করে খাই, একটা গাজর কাটলে সেটাকে দুজন হাফ হাফ করে খাই, দুটো কিন্তু একেবারে খাই না, কারণ এখন তো জানোই গাজর শশা এগুলোর কত দাম। ডিম আমার সেদ্ধ হয়ে গেছে, তো মেয়ের ওই দিকে মেয়েকে বললাম তুই একটুখানি লেবু চিপে তুই ওইটাকে মাখ, আমার তো সব কুচি করে রেখেই দিয়েছি, আমি ডিমটা ছাড়িয়ে নিই। ডিম ছাড়াতে আমার বেশ ভালো লাগে জানো তো, ডিমটা ছাড়িয়ে নিয়ে একেবারে ডিমটা কেটে কুসুমগুলোকে আলাদা করে দেবো। এই হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। আমরা কিন্তু প্রত্যেক দিন এখন এরকমই খাবার খাই। তো দেখো এখানে ডিম সেদ্ধ নিয়েছি, কুসুমটা বাদ দিয়ে দিয়েছি, আর স্যালাড আজকে একটু বেশি নিয়েছি কারণ খুব খিদে পেয়ে গেছিলো। আর ওই যে অর্ধেক আপেল, অর্ধেকের আপেল দিয়ে আমরা দুজন নিয়েছি দু টুকরো করে, আর অর্ধেকটা রেখে দিয়েছি, ওটা আবার পরে খাবো। এ দেখো মেয়ে আবার জানলার ওপরে মিষ্টুকে এনে ছোলা সেদ্ধ দিচ্ছে। এ আবার কি বলতো, মানে উল্টো পাল্টা জিনিস খাবে কিন্তু পুষ্টিকর জিনিস কিছু খাবে না। আপেল দিয়েছি খায়নি, শশা দিয়েছি খায়নি, গাজর দিয়েছি খায়নি, ছোলা দিচ্ছি সেটাও দেখো রিজেক্ট করছে। তো মেয়ে ঠেসে ঠেসে ওকে মুখে দিচ্ছে, কিন্তু ও ঘুমেই ব্যস্ত। ওর কানগুলো না যেন পুরো ঠান্ডা হয়ে গেছে। মেয়েকে তাই বললাম যা তুই একটুখানি খাবারটা খেয়ে ওকে একটুখানি ছাদে নিয়ে যা, ও একটু রোদ পুইয়ে আসুক, তুইও থাক সঙ্গে, ওকে একটু ছাদে নিয়ে ঘুরিয়ে নিয়ে আয়। এদিকে মেয়েকে বললাম তাহলে আমাকে যাওয়ার আগে একটু বালিশগুলো তুলে দিয়ে যা, আমি তো এক্ষুনি ঘরটা ঝাড় দেবো আর মুছবো। তো আমার এদিকের কাজ হয়েই গেছে, শুধু কিছু জামা কাপড় মেলার আছে, সকালবেলা মেলতে পারিনি, সকালে জামা কাপড়টা রয়েছে ওটা যাব মেলতে। ভাবলাম একেবারে মেয়েও স্নান করবে, ওই জামা কাপড় সব একেবারে নিয়ে ছাদে উঠবো। আসলে আমাদের ছাদের সিঁড়িটা না একদমই খারাপ হয়ে গেছে জানো তো, সিঁড়িতে উঠতে খুব ভয় করে। তোমাদের দাদাভাই বলেছে যে এর মধ্যে বাড়িতে থাকলেই দুটো তিনটে প্লাই এনে সিঁড়িটাকে ঠিক করে দেবে। বেসিংয়ের কলটা একটুখানি পরিষ্কার করে দিচ্ছি, আমার ওই লাল হারপিকটা শেষ হয়ে গেছে তো, তাই সেই কারণে প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না। আগে লাল হারপিকটা ছিল, একটু একটু দিয়ে পরিষ্কার করে দিতাম। এই যে সেদিনকে যে কসব্রাইটটা দিয়ে পরিষ্কার করেছিলাম ওটা আমি ফেলিনি, ওটা রেখে দিয়েছি। তো দেখো ওটা দিয়েই অল্প একটু ওই সার্ফের গুঁড়ো নিয়েছিলাম, ওটা দিয়ে একটু বেসিংটাকে ভালো করে ডলে পরিষ্কার করে দিলাম। ব্যাস এরপরে তো আমার হয়েই গেছে। চলো এদিকে করে আমি ঘরটা মুছবো আর ঘরটা ঝাড় দেবো, কারণ রান্না তো এখন নেই, তরকারি ডাল এগুলো সব বার করে রেখে দিয়েছি, স্নান করে এসে তারপরে করব। এখন তাই করছি জানো তো, স্নান করে এসে রান্না বান্না করছি, তাহলে কি একদম টাইম ধরে আমরা দুটোর মধ্যে খেয়ে নিতে পারছি। কারণ যদি বেলা করে আগে রান্না বসাই, তারপরে কাজগুলো থাকে, তখন খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়। এই কারণে সকালবেলার খাবারটা খেয়ে নিয়েই সমস্ত কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরে এসে রান্না করেই খেতে বসে যাই। খেয়ে দিয়ে উঠে তারপরে ব্যাস আবার যা বাসন কোসন মাজা থাকে, রান্নাঘরটা পরিষ্কার করা থাকে, সেগুলো করি। বুঝতেই তো পারো একা হাতে সংসারের কাজ করলে কিন্তু টাইম একটু লেগেই যায়। দেখো সুন্দর করে বেসিনের ওপরটা আর নিচটাকে একটু ভেজা ন্যাকড়া করে ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। আর এই দিকটায় আমি ঘর পোছার জলও নিয়ে চলে এসেছি। চলো এরপরে ঘরটা মুছে একেবারে আমি স্নান করে নিই, না ঘরটা মুছে উঠোনটাকেও একটু মুছে দেবো। মুছে টুছে আমি এবার ছাদে যাব। ছাদে গিয়ে জামা কাপড় রয়েছে কতগুলো, সেই জামা কাপড়গুলো মেলবো। আর তার সাথে চলছে দেখো প্রেত কথা। আমি কিন্তু তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি কি গল্প শোনো। দেখো তুমি ভূতের গল্প যখন একটা আনবে না, অনেক কিন্তু পরপর চলে আসে। আমার যখন যেটা থাম্বনেল দেখে লেখা দেখে ভালো লাগে আমি সেটাই প্রেস করি। তবে গৌরবদার প্রত্যেকটা এপিসোড আমি কিন্তু শুনি, কোনোটা মিস নাই, মানে মিস করি না। 1 নম্বর থেকে এখন 500 নম্বর, 504 না 5 চলছে, মানে আমি সব এপিসোড আমার শোনা। তো দেখো এখানে কম্বলগুলোকে একটু সরিয়ে দিলাম। চলো এবার জামা কাপড়গুলো মেলে নিই। আমার মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়েকে বললাম একটু ভিডিওটা ধরে দে, তারপরে তুই স্নান করতে যা। তো এখানে আমি মেলবো বলেই ওকে ওপরে নিয়ে এসেছি। আর সত্যি কথা আজকে এতটা ঠান্ডা লাগছে নিচের দিকে যেতেই ইচ্ছে করছে না।
জামা কাপড় নেই, এই কটাই জামা কাপড় আর চাদরটা এই যে হাঁপিয়ে গেছি, চেয়ারটায় বসে পড়েছি। কম্বলগুলো নামিয়ে দিলাম, কারণ আমি এরপরে স্নান করে ডিম কষানোটা রান্না করে যাব একটু ব্যাংকে, সেই কারণে নামিয়ে দিলাম কম্বলটা। কেমন ওয়েদার বলো তো, নিচে ঘরের মধ্যে গেলে লাগে ঠান্ডা, আর ওপরে রোদ্দুরে দাঁড়ালে লাগে গরম। রোদে দাঁড়ানোই যাচ্ছে না। এই পাশটায় বেশ ভাল লাগে। চেয়ারগুলো এই কারণেই ওপরে তুলেছিলাম, ছাদে ঠাদে আসলে না একটু বসার জায়গা নেই তো, ছাদটায় ধুলো, প্লেন মেঝে তো করা না, কিছু না পেতে বসার মতো জায়গা নেই, সেই কারণে চেয়ারগুলোকে তুলেছিলাম। তবে চেয়ারগুলোর যা অবস্থা, ওই চেয়ারটা বিড়াল শোয় রাত্রিবেলা করে ওইটার ওপরে। ছাদে এত জায়গা, এখানে চোখে দেখে না, ওটার ওপরে গিয়ে শোয়। কি করেছে চেয়ারটাকে। এইটা পরিষ্কার, এইটার ওপরে আমি লোহার টুলটাকে দিয়ে রেখে যাই। রাত্রিবেলা করে ভিডিওতে ভয়েস করি না, আমি এখানে বসে এই জায়গাটাতে বসেই করি, আমার খুব ভালো লাগে ঘরের ভেতরের থেকে। তারপরে তোমাদের দাদাভাই থাকে, মনা থাকে, ওরা মনা মনার মতো পড়াশোনা করে, তো সেই কারণে আমি এই জায়গাটাতেই বেশ ভালো। ঠান্ডার মধ্যেও কিন্তু আমি এখানে বসেই ভিডিওতে কথা বলি। মেয়ে এসেছিলো আমার সঙ্গে একটু ভিডিওটা ধরে দিতে, যা ফুল ছিল নিয়ে চলে গেছে। 12টা বাজে এখন, এখন যাব স্নান করব। মানে একবার কাজ করতে করতে ঝট করে স্নান করে নিলে ঠিক আছে। তারপরে না আজকে ব্যায়াম করতে গিয়ে আমার থাইয়ে একটু টান লেগে গেছে, প্রচণ্ড থাইটা ব্যথা করছে, মানে হাঁটুর কোমরের পরের জায়গাটা থাইটা খুব ব্যথা করছে। সিঁড়ি দিয়ে উঠলাম এত কষ্ট করে, একবার ভাবছিলাম মেলবো না, নিচেই মেলি, তারপরে ভাবলাম না নিচে মেললে নিচে তো একটু রোদই নেই, শুকাবেই না। ওদিকে বালিশও তোলা হয়েছে, এদিকে কম্বলও নামানো হয়ে গেছে। কম্বলগুলো যা গরম হয়েছে না, মনে হচ্ছে এখন গিয়ে বিছানার মধ্যে ওই গরম কম্বলটা নিয়ে শুয়ে পড়ি। ঠিক আছে চলো 5টা মিনিট বসবো, তারপরে নিচে যাব।
তো খুব ইচ্ছে করছিল, সত্যি কথাই অনেক দিন খাই না তো, প্রায় ধরো আজকে 10 দিন মতো হয়ে গেল। আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাত্র কালকে, কিন্তু আমরা 10 দিন ধরে, ওই না সরি, খাওয়া দাওয়াটা 10 দিন ধরে করছি, কিন্তু এক্সারসাইজটা আমরা 5 দিন ধরে করছি। তো এখানে অল্প একটু পেঁয়াজ আদা রসুন মিলিয়ে অল্প একটু বাটা দিয়েছি, আর দিলাম একটু টমেটো বাটা। তো একটু টমেটো পেস্ট করে দিলে আমার দিদি বলেছে খুব মানে তরকারিতে নাকি টেস্ট হয়, তো সেই কারণে মশলাটাও কম লাগে, টমেটোটা দিলে মশলার জায়গাটা পূরণ হয়ে যায়। তো দেখো তেল তো একদম আমি 2 চামচ মতো দিয়েছি, ডিমগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কিন্তু করেছি। তো দেখতেই পারলে একটু একটু করে সব মশলা দিয়েছি। তো লঙ্কার গুঁড়োটা আগের দিনই বললাম যে শেষ করার জন্য একটু একটু দিচ্ছি, এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিয়ে আসবো। আর এই যে একটু ধনেপাতা আর গরম মশলা ছড়িয়ে, না গরম মশলা দিইনি, শুধু ধনেপাতা দিয়েছি, এইভাবে ডিমটা রান্না করেছি। এরপরে চলো খাওয়া দাওয়া করে ওই যে বললাম আমি ব্যাংকে যাব, আর ভিডিওটা বেশি বড় করিনি, এই অবধিই রেখেছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।